মোবাইল মোবাইল দাদা মোবাইল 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 দাদা মোবাইল মোবাইল লাল মোবাইল দাদা সাদা মোবাইল সাদা মোবাইল দাদা কালো মোবাইল। আরে এমন মোবাইল দাদা গল্প ভালো, আর এমন মোবাইল দাদা গল্প ভালো, আরে সে মোবাইল তো দোকানে চলো। মোবাইল মোবাইল দাদা মোবাইল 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 দাদা মোবাইল মোবাইল। দশ টাকা ডাললে দাদা সিম পাবে, কুড়ি টাকা ডাললে দাদা রিচার্জ হবে, আর তিরিশ টাকাতে পুরা পায়ে, আর তিরিশ টাকাতে পুরা পায়ে। মোবাইল মোবাইল দাদা মোবাইল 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 দাদা মোবাইল মোবাইল নোকিয়া মোবাইল দাদা, এরপর আইফোন মোবাইল আইফোন মোবাইল দাদা স্যামসাং মোবাইল। আরে এমন মোবাইল দাদা গল্প ভালো, আরে টাবার লিবেন তো চালান এয়ারটেল, আরে টাবার লিবেন তো চালান এয়ারটেল। মোবাইল মোবাইল দাদা মোবাইল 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 দাদা মোবাইল মোবাইল আইফোন মোবাইল দাদা স্যামসাং মোবাইল নোকিয়া মোবাইল দাদা চাইনা মোবাইল। এমন মোবাইল দাদা দেখতে ভালো, আর এমন মোবাইল দাদা দেখতে ভালো, আর টকটং লিবেন তো চালান জিও। মোবাইল মোবাইল দাদা মোবাইল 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 দাদা মোবাইল মোবাইল। এমন মোবাইল দাদা গল্প ভালো, আরে সে মোবাইল দিয়ে নিয়ে দেখো, আরে সে মোবাইল দাদা নিয়ে দেখো, সে মোবাইল দাদা নিয়ে দেখো। মোবাইল মোবাইল দাদা মোবাইল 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 দাদা মোবাইল মোবাইল। তো বন্ধু আপনারা শুনলেন।